একটা মাত্র যোগাসন রামবান আসন। থাইরয়েড, ফুসফুস, হার্ট, প্যাংক্রিয়াস, কিডনি, লিভার, প্রস্টেটের সমস্যা, ইউরিনের সমস্যা, পিরিয়ডের সমস্যার জন্য রামবান এক্সারসাইজ, একটা এক্সারসাইজ। ধীরে ধীরে এইভাবে শুয়ে পড়ো। ডান পা ভাঁজ, বাঁ পা ভাঁজ, বাটক এবং গোড়ালির মধ্যে গ্যাপ। তাহলে বাটক আর গোড়ালি দেখে নিন, আমি মেপে নিলাম। ডান দিক বাঁ দিক সবাই বাটক আর গোড়ালি মাপো, মেপোচ্ছে সবাই। লম্বা করে শ্বাস নিতে নিতে উঠবে, ঘাড় মাথা মাটিতে, শুধুমাত্র পিঠ আর কোমর উঠবে। লম্বা করে শ্বাস, দুটো হাত দিয়ে দাও, পাকে টেনে আনো, লম্বা শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60। শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দাও, পা লম্বা। যখনই শ্বাস নিতে নিতে উঠছেন, হার্টে আমরা সবাই জানি ব্লাড সার্কুলেশন ঠিকভাবে হচ্ছে, মস্তিষ্কের মধ্যে হার্ট থেকে ব্লাড যাচ্ছে, তাহলে মস্তিষ্কের কার্যক্ষমতা বেড়ে যাচ্ছে, হার্টের ব্লাড সার্কুলেশন ভালো হচ্ছে, থাইরয়েড গ্রন্থিতে ব্লাড সার্কুলেশন ঠিক হচ্ছে, ইনঅ্যাক্টিভ থাইরয়েড গ্রন্থি অ্যাক্টিভ হচ্ছে, ফুসফুসের কার্যক্ষমতা বেড়ে গেছে, হার্টের কার্যক্ষমতা বেড়ে গেছে, প্যাংক্রিয়াস, ইনঅ্যাক্টিভ প্যাংক্রিয়াস অ্যাক্টিভ হয়েছে, লিভারের জন্য ভীষণ উপকার, সুগারের জন্য উপকার। যাদের প্রস্টেটের সমস্যা আছে, প্রস্টেটের সমস্যার জন্যে এই এক্সারসাইজ বেস্ট এক্সারসাইজ।
ইউরিনালের প্রবলেম, যাদের ইউরিনের প্রবলেম আছে, যাদের প্রস্রাবের প্রবলেম আছে, তারা কিন্তু এই এক্সারসাইজটা করলে কিন্তু ভীষণ উপকার পাবেন, লিভারের উপকার পাবেন। যাদের ইউট্রাসের সমস্যা আছে, যাদের ইউট্রাস বেরিয়ে গেছে, এই ইউট্রাসের জন্যে এই এক্সারসাইজ রামবান এক্সারসাইজ। কোমরে ব্যথার জন্যে বেস্ট এক্সারসাইজ। তাহলে একটা এক্সারসাইজ করলে কতগুলো রোগের উপকার পেলেন। আর গ্যাপটা দেখে নিন আপনারা, ঠিক কোমর থেকে বাটক থেকে গোড়ালির দূরত্বটা কিন্তু এক বিদ্যা। ওঠো, আবার ওঠো, লম্বা করে শ্বাস নাও, লম্বা শ্বাস নাও, কোমরে হাত দাও, লম্বা শ্বাস। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60। শ্বাস ছাড়তে ছাড়তে পা লম্বা করে দাও, হাতকে লম্বা করে দাও। ডান পাকে ভাঁজ করো সবাই, প্রথম ডান পা ভাঁজ করো, বাঁদিক ফিরে উঠে যাও। যে কটা সমস্যার কথা আপনাদের জানালাম, এই এক্সারসাইজ একটা মাত্র, আপনার যদি সময় কম থাকে তাহলে এই এক্সারসাইজকে রামবান এক্সারসাইজ তখনই বলা যাবে যখন একটা এক্সারসাইজে আমরা সমস্ত রকম রোগের থেকে উপকার পাবো। ভিডিও ভালো করে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি।